প্রথমে অন্য কিছু, তারপর না ওটা আজকে একটু।
তাই
এটা
আমি বুঝতে পারছি, আমি ভাবছি তুই আমার সাথে মজা করছিস।
মজা। So hey hello everyone, welcome back to our channel Adikhushi real story. তো গাইস, আজকে একটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকের প্র্যাঙ্কটা হবে তোমাদের দাদার ওপর। আমি আদিকে বলবো যে হচ্ছে বিয়ে তো হয়ে গেছে, চল এবার একটা ফুটফুটে বাচ্চা নেওয়া যাক। দেখবো ও রাজি হয় কি না, দেখা যাক। আমি জানি না ওর অ্যান্সারটা কী হবে বা ওর রিয়াকশানটা কী হবে। তোমরাও দেখতে থাকো আর আমি ওকে দেখবো যে ও কী বলে, নিবে কি না। ঠিক আছে, দেখতে থাকো, টাটা।
ই লা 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 লা।
কি সবসময় লা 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 লা।
তো কি করবো, সবসময় হাসি মুখে থাকা ভালো, বুঝলি? এরকম করছিস কেন? কি রে, কিরকম আছে
একটা সত্যি কথা বলবি?
বল।
শাড়ি পরে আমায় কেমন লাগছে?
একদম রূপসী।
এসে তো বললি না।
না, আমি তো ভালো করে দেখবো তারপরে তো বলবো। আমি তো হুট করে চলে আসলাম, দেখবো তো
ও, এতক্ষণ ভালো করে দেখিসনি?
কোথায় ভালো করে দেখলাম, এ কেবল তো আসলাম আমি। তুই শাড়ি পরেছিস আজকে, তো হঠাৎ শাড়ি, তুই তো নাইটি পরে থাকিস, কুর্তি পরে থাকিস, আজকে আবার শাড়ি, আজকে আবার শাড়ি পরছিস।
হ্যাঁ সেটাই সেটাই, তার জন্য তো তোকে জিজ্ঞাসা করলাম ভালো লাগে।
না ভালো লাগে। আর লাল শাড়িটা না মানিয়েছে সত্যি, লালের সাথে মানে কালো ব্লাউজ।
হ্যাঁ, আমি তার জন্য লালটা পরলাম, লাল শাড়িটা ভালো লাগে।
তো পেট দিকে যাচ্ছে,
তো শাড়ি পরলে তো পেট দেখা যাবেই।
কে তুলে দেখ কি সুন্দর।
এই পেটে আসবে আমার একটা ছোট্ট বেবি সোনা।
সেটা অনেক দেরি আছে।
কেন
না, এখন আমার বেবি লাগবে না।
কেন বেবি লাগবে না? আমার তো খুব তাড়াতাড়ি দরকার। এই আমার এই পেটটা আমার বেবি আসবে, তোমার আমার বাচ্চা, ও একটা ছোট্ট ফুটফুটে বেবি থাকবে, আমার মেয়ে বাচ্চা হবে। আমার কত স্বপ্ন তুই জানিস।
আহা হা, আর দাঁড়া তো, এখানে কি পোকা একটা
উফ, কি বোকা।
চলে চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ভয় পেয়ে গেছি।
না, ওসব চিন্তা ভাবনা আমার এখন নেই।
তুই ইয়ার্কি ভাবিস না, আমি পার্সোনালি সত্যি মানে তোকে আজকে বলতাম যে একটা বেবি নেওয়া দরকার, তো আমার খুব ভালো লাগে। যাই হোক, বিয়ের তো এখনও এক মাসও যায়নি, যায়নি ঠিকই, বাট আমার দরকার।
তাহলে
আমার মনে হয়েছে না নেওয়াটা দরকার।
মা গো, তোর কথা শুনে আমার হাঁচি পেয়ে গেল।
ইস,
ওসব চিন্তা ভাবনা এখন করিস না।
কেন কেন?
কেন বলতো?
আগে কিছু একটা করি বুঝলি, এখন এখন ওসব ভালো না।
কি করবি?
ভালো আমি খারাপ বলিনি, মানে ভালো, বাট মানে এখন না, পরে।
না।
কেন?
আমি তো ভাবলাম যে আজকেই হয়ে যাবে।
আজকে হয়ে যায়, আমি ইচ্ছা করলে তো অনেক আগে হয়ে যেত, বাট আমি ইচ্ছা করে।
হ্যাঁ, বাট বিয়ের আগে ওটা কেমন লাগতো, বাট এবার তো বিয়ে হয়ে গেছে।
তাহলে তাহলে
বিয়ে তো হয়ে গেছে, তো এখন তো কোনো ব্যাপার না, লোকেও কিছু বলতে পারবে না। সে আগে হোক সে পরে হোক, নিতে তো হবেই, তাই না?
আরে বাবা, না না, একটা সময় আছে না, সব সব সময় আছে। কারণ তোর একটু বয়সটা কম।
19 বছর তো হয়ে গেছে তো বয়স।
তো কি হয়েছে? না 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 না, ওসব ওসব ভাবিস না এখন খুশি।
জানি 20 বছরের উপরে নেওয়া দরকার। কেন ভাববো না?
না না, ওসব ভাবলে তো মানে তোর থেকে তো আমি যেহেতু বড়, আমি ভালো করে জানি কখন নিতে হবে। লাগবে না আমার এখন।
না, আমার লাগবে, প্লিজ না করিস না।
তুই তো আগে বলতি।
বাট এখন আমার কেন জানি না বাচ্চার প্রতি এত ইন্টারেস্ট, কি বলবো, এত ভালো লাগা, মনে হচ্ছে যে না আমার লাগবে লাগবে, এমন একটা ব্যাপার।
না না, দরকার নেই।
না, দরকার আছে।
না, এদিকে আয়, দরকার নেই, বেকার ওরকম করিস নি।
না, দরকার আছে, দরকার আছে, দরকার আছে।
কি হলো? না, দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
কেন দরকার নেই? না, দরকার আছে।
তুই চলে পেটটা ভালো লাগে আমার।
দে না, দে না, এটা দে না। না, আমার দরকার আছে।
না, দরকার নেই।
আমি আছে বললাম তো দরকার।
তুই অন্য কথা বল, আমি শুনছি।
আজকেই শুরু করব।
আজকে শুরু করবি?
হ্যাঁ, মানে আজকেই শুরু করব। দরকার না বাচ্চাটা।
baby planning?
হ্যাঁ,
আমার দরকার নেই এখন।
এটা দেখ, এটা খুলে গেছে,
কিভাবে লাগাইস তুই, খুলে যায়?
একটু লাগিয়ে দে তো আমাকে এখানে।
লাগাইতে পারিস না, খুলে যায় কেন?
আরে সেফটি পিনটা ছোট হয়ে গেছে সেজন্য।
ছোট হলে কি মানে খুলে যাবে নাকি?
হ্যাঁ, টান পড়ছে না একটু, ওই সেই জন্যই।
এ মা, যায় না তো।
লাগছে না? ভালো করে, ভালো করে।
উফ,
হচ্ছে না?
সেফটি পিনটা ভালো না রে,
আমার ব্যথা লাগবে।
সেফটি পিনটা ভালো না।
হয়েছে? নর্মালভাবে লাগিয়ে দে, পরে আমি ঠিক করে লাগিয়ে নেব।
শাড়িটা তো ভালোই লাগছে,
ভালো লাগছে?
লাল টুকটুকে, যেন মনে হচ্ছে আজকে বিয়ে করে নিয়ে আসলাম।
ও মা গো, টুরু লাভ।
আমার লক্ষ্মী। ওসব আর ভাবনা চিন্তা ছাড়।
বাট এটা করলেই হবে না, আজকে সিরিয়াসলি আমি করব, মানে বেবিটা নিয়ে নেব।
না, না, আমার তো মুড নেই।
নিয়ে না, ভাব, একটা ভাবলেই কেমন লাগে, আমাদের ছোট্ট একটা বেবি আসবে ফুটফুটে, উফ কত ইচ্ছে।
দেখ, ইচ্ছে তো আমারও আছে, অবশ্যই নেবো, এখন কেন?
না, আমার এখনই লাগবে। তুই তো কাজে যাস, আমি বাড়িতে একা থাকি, ওকে নিয়ে থাকলে আমার সময়টা ভালো কাটবে।
আরে সেটা তো হয় বাবা, সেটা হয়, বাট এখন না, আমার না কিরকম লাগে বলতো কেন?
তাহলে কীরকম?
এক মাস হলো না, আর কিছু ভালো নিলে তো হবে না, না ওর মানে বহন করতে হবে না।
এক মাস হলো না তো কি হয়েছে, বিয়ে তো হয়েছে, বিয়ে তো হয়েছে না, তো সেটা আমরা পারবো মনে হয়।
না রে, তুই আমি সিরিয়াসলি বলছি, তুই আগে এরকম ছিলিস না, এখন আবার হঠাৎ করে বলছিস, একা একাই ডিসিশন নিয়ে নিচ্ছিস।
এখন আমার যাই না, আমার বাচ্চার প্রতি এত এত ভালো লাগে। এখন বিয়ের পর আমি ভাবছিলাম যে না ভালো লাগে না, ভালো লাগে না বলতে হ্যাঁ আমার ভয় লাগতো একটা এরকম জিনিস, বাট এখন মনে হয় না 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 ঠিক আছে ঠিক আছে নেবো, ভালো লাগবে, দরকার। চল না প্লিজ, রাজি হয়ে যা প্লিজ।
আমি তো, আমার অনেক ভাবনা রয়েছে বুঝলি, শুধু নিলে হবে না, অনেক ভাবনা রয়েছে।
কি ভাবনা? ভাব, এই পেটে বাচ্চা আসবে, আস্তে আস্তে আমার পেটটা আমার এত বড় হয়ে যাবে, তারপর আমার ডেলিভারি হবে, তো বাচ্চাটা কান্না করবে, ও আমাকে মা বলে ডাকবে, তোমাকে বাবা বলে ডাকবে, কত সুন্দর হবে।
আরে বাবা, সেটা তো আমি মা বলে ডাকবো তোমাকে। সোনা মা আমার।
প্লিজ প্লিজ আমার ইচ্ছেটা পূরণ কর।
ইচ্ছেটা পূরণ কি করে করি বলতো? তোর শুধু একা ইচ্ছে নাকি, আমারও তো ইচ্ছে আছে না?
হ্যাঁ আমার ইচ্ছেটা সত্যি পূরণ কর, আমার খুব ইচ্ছে।
তাই এখনই পূরণ করতে হবে নাকি তাহলে? বাবা, তুই এরকম কবে থেকে গেলি?
এখনই করিনি, কবে থেকে না দেখ আমার ভালো লাগে, আমি সেজন্য বলছি না। চল না
তাই
প্লিজ আজকে
কি বলছিস খুশি, সত্যি আমার ভালো লাগছে না।
চল, চল না আজকে আয়।
এভাবে কেন? লাইট
হুম,
লাইট।
প্রথমে অন্য কিছু, তারপর না ওটা আজকে একটু।
তাই
হুম,
সত্যি আমি না অবাক হয়ে গেলাম সত্যি, তুই এটা বললি আমাকে।
কেন? চল আমার পাটা একটু শাড়িটা।
আমি বুঝতে পারছি, আমি ভাবছিলাম তুই আমার সাথে মজা করছিস।
মজা করছি না, সিরিয়াসলি চলো।
তাহলে শেষে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হবে না কেন, নিতেই হবে, আগে পরে তো এখনই নিয়ে নে।
হ্যাঁ, তাই নাকি? ওরে, তখন কিন্তু ঝামেলা আছে প্রচুর, আগে বলে দিলাম।
কি ঝামেলা?
বাচ্চাকে মানুষ করতে হবে।
মানুষ করব, তুমি আমি দুজন মিলে মানুষ করব।
তুই তুমি তো এখন নিজে বাচ্চা,
আমি বাচ্চা, আমি আর একটা বাচ্চাকে মানুষ করব।
এটা কোনোদিনও হয় না। তুমি প্রথমে বড় হও তারপরে।
আমি বড় হয়ে গেছি,
কই বড়, কিছুই জানিস না এখন।
আমি এখন সংসারে কাজকর্ম করি, জানো।
সকালবেলা স্নান করলে তো সর্দি লেগে যায়, আর তুই।
নেই না, চল না, আমার খুব ইচ্ছে।
তাই
হ্যাঁ প্লিজ।
কটা বাজে এখন?
সাড়ে 7টা বাজে।
মাত্র।
হ্যাঁ সেটাই। ঠিক আছে, আজকে রাত্রি তাহলে হয়ে যাবে। ডান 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 করো।
জান আমার জন্য কেমন লাগছে, আমার কেমন লাগছে জন্য
কি কেমন লাগছে? কেমন লাগছে বলো?
তোর কথা শুনে অবাক অবাক।
কিসের অবাক? আমি তো যেটা বললাম ভালোর জন্যই বললাম।
সত্যি নিবি?
সত্যি।
ঠিক আছে, তোর যেহেতু ইচ্ছে আছে।
আমার ডান করো তাহলে,
ডান,
ফাইনালি তাহলে হয়ে যাবে।
ফাইনালি হয়ে যাবে।
ইয়ে, আমি সিরিয়াসলি খুব খুশি।
I love you,
I love you too সোনা,
I love you too.
অনেক ভালোবাসি।
মানে আমি তো অনেক ভালোবাসি।
আজকে তাহলে হয়ে যাবে।
ঠিক আছে, এখনই হবে।
কখন? এখনই? আচ্ছা চলো।
চলো তো ফাইনালি আমরা আজকে
দাঁড়া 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 ভাই, দাঁড়া দাঁড়া।
কেন ভাই ভাই তুই বলছি না ভাই ভাই বলবি না বরকে,
আচ্ছা সরি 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 সরি।
বরকেও ভাই ভাই বলে। সোনাটা আমার।
দাঁড়া, ক্যামেরা চলছে,
কেন কি
ক্যামেরা চলছে, আমি ভিডিও করছিলাম, সরি।
দিল্লি তো মুডটা নষ্ট করে আমার, দিল্লি তো নষ্ট করে মুডটা।
বুদ্ধু, তুই রাজি হয়ে গেলি আমার কথায়? আমি ভাবছিলাম তুই রাজি হবি না। পাগল, এখনই নিব নাকি? একটু সময় আছে তো।
তো আমি তো ওটা
তুমি আমার কথা রাজি হয়ে গেলে, আমি তো জাস্ট শকড। কি বলবো আবার।
শখটার কি আছে, তুই যেহেতু রাজি তো আমার রাজি হতে কি লাগে?
ও মাই গড, সিরিয়াসলি?
আমি তো ওটাই ভাবছিলাম, তুই হঠাৎ করে এই কথা বলছিস।
ইস,
ক্যামেরা কোথায় রে?
ওইদিকে দেখ। তো গাইস দেখো, অবশেষে কিন্তু আদি আমার কথায় রাজি হয়েছে, তার মানে ওর ইচ্ছা আছে। বাট সিরিয়াসলি এখন নেব না, অনেক লেট আছে, কারণ আমাদের অনেক স্বপ্ন পূরণ করতে হবে। তার মধ্যে আমি বাচ্চা, কি বাচ্চা নেব, পরে নেবো, ঠিক আছে? আগে আমি বড় হই তারপর। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.
তুই এখন।
Facebook page থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। টাটা।